আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত নতুন আর কি ভিডিওতে আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে যেগুলো একদমই নতুন আসছে এই হিজাবি গাউনগুলো একদমই নতুন আসছে মার্কেটে প্রাইসটা থাকবে মাথা নষ্ট করা অপর প্রাইসে মাত্র 450 টাকাতে এই গাউনগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা গাউনির 48 50 লার্জ সাইজের মধ্যে হবে আমাদের সাথে থাকবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক শেফের মধ্যে দারুণ একটা গাউন দেখেন এটা লং হবে 50 বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে এটা লং হবে পঞ্চাশ প্লাস অনেক গিয়ার হবে এখানে আপনারা ঘন ঘন কুচিও পেয়ে যাবেন এটার হাফ শার্ট এটা হচ্ছে হাফ শার্টের মধ্যে থাকবে আর হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে এরকম থাকবে দেখেন কি সুন্দর একটা গাউন এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা মার্কেট কাফানো প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন আরেকটা কালার পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে মধ্যে মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আর ফ্রিনগুলো দেখেন অস্থির প্রত্যেকটা অস্থিরটি কিন্তু প্রাইস থাকবে মাত্র টাকা এগুলো যারা নিবেন না মিস করবেন কিন্তু দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া ছোট বড় করে করতে পারবেন প্রত্যেকটা ফ্রিনটি অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগবে আশা করি প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এগুলো আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোরাল ফ্রিন্টের মধ্যে দারুন কিন্তু প্রাইস সেমই থাকবে চারশো পঞ্চাশ টাকা কি সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো গুলো চারশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন যে কোনো শপ থেকে কিন্তু চোখ বন্ধ করে ছয়শো টাকা দিয়ে কিন্তু যার যে প্রিন্টটা পছন্দ হবে যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিন শট দিবেন বিটুর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এগুলো চোখ বন্ধ করে আপনারা দশ পিস বিশ পিস নিয়ে নিতে পারেন বিজনেসের জন্য প্রত্যেকটা ফ্রিনটি কিন্তু অস্থির প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায় তার একটা আছেন দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু এটা অনেক সুন্দর এটা লং হবে সাতচল্লিশ সাতচল্লিশের মধ্যে এরকম বুকের মধ্যে লেস করা থাকবে প্রাইস একই চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিন্টগুলো দেখেন প্রত্যেকটা প্রিন্টে অস্তে এর একটা প্রিন্ট একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে যারা নেবেন জটফট নিয়ে নেবেন স্টকে কম আছে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে করতে পারবে এগুলো আর লং হবে সিচল্লিশ সাতচল্লিশের মধ্যে এটা দেখেন এটা হচ্ছে হাইনেকের মধ্যে শার্ট প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট এটার এই পাশে লেস দেওয়া আছে লেস ওয়ার্কটা দেখেন জাস্ট অস্থির প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনার ফেজ আছেন এগুলো আর এটা দেখতে পাচ্ছেন ওয়াইড ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর স্মুথ ফেব্রিক্সের মধ্যে আপনার ফেজ আছেন প্রাইস থাকবে একই মাত্র চারশো পঞ্চাশ টাকা যার যে ফিনটা পছন্দ হবে যে কালারটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আরেকটা ডিস আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর অরিজিনাল চাইনা লিনেন ফেব্রিক্সের মধ্যে ফ্লোরাল ফিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এটা দেখেন দুই পাশে এরকম জিফার থাকবে এই যে জিফার থাকবে দুই পাশে এরকম খুবই সুন্দর একটা ডিজাইন করছে এটা এটার বডি হবে চুয়াল্লিশ পর্যন্ত চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে হাতারা থাকবে এরকম কি সুন্দর অরিজিনাল চাইনা লিনেন ফেব্রিক্সের মধ্যে এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা চারশো টাকাতে এটা পেয়ে যাচ্ছেন দেখেন এটার মধ্যে কালার হবে মাত্র তিনটা তিনটা কালারে কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা এটার এটার লং হবে আটচল্লিশ আর বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত আর এখানে কোমর বেল দেওয়া আছে ছোট বড় করেও পড়তে পারবে তো এই ছিল আজকের ভিডিও তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ